আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। বিসমিল্লাহির রহমানির রহিম। আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন ওয়াল আকিবাতু লিল মুত্তাকিন ওয়াসসালাতু ওয়াসসালামু আলা নবিয়িনা মুহাম্মদ ওয়া আলা আলিহি ওয়া আসহাবিহি আজমাইন। আম্মা বা'দ। রব্বি জিদনি ইলমা, রব্বি ইয়াসসির ওয়া লা তুআসসির ওয়া তাম্মিম বিল খাইর। Ohir Poth তালিমুল কোরআন গ্রুপের প্রিয় শিক্ষার্থী ভাইরা, আজকে আমাদের তালিমুল কোরআনের ক্লাস নং হচ্ছে আটচল্লিশ নং ক্লাস। আটচল্লিশ নং ক্লাসে পড়া থাকছে সূরাতুল আলাকের পনেরো নম্বর আয়াত থেকে শেষ পর্যন্ত, অর্থাৎ পনেরো নম্বর আয়াত থেকে উনিশ নম্বর আয়াত পর্যন্ত। তো আমরা গত দুইটি ক্লাসে সূরাতুল আলাকের প্রথম ক্লাসে আমরা পড়েছিলাম এক নম্বর আয়াত থেকে সাত নম্বর আয়াত পর্যন্ত, এরপর আমরা পড়েছিলাম আট নম্বর আয়াত থেকে চোদ্দ নম্বর আয়াত পর্যন্ত। আজকে আমরা পনেরো নম্বর আয়াত থেকে উনিশ নম্বর আয়াত পর্যন্ত আজকে আমরা পড়ব। এখানে সূরাতুল আলাকে যে উনিশ নং আয়াতটি রয়েছে, উনিশ নম্বর উনিশ নং আয়াতটি উনিশতম আয়াতটি হচ্ছে এটা সেজদার আয়াত, অর্থাৎ এই আয়াতটি তেলাওয়াত করলে সেজদা দিতে হবে। এ ধরনের পবিত্র কোরআনে পনেরোটি সেজদার আয়াত রয়েছে, যে আয়াতগুলি তেলাওয়াত করলে সেজদা দিতে হয়। তো একই একই আয়াত যদি আমরা একই মজলিসে একাধিকবার তেলাওয়াত করি, সেক্ষেত্রে একটা সেজদা দিলেই যথেষ্ট হবে। আর যদি আমরা ভিন্ন ভিন্ন জায়গায় বারবার এই সূরাটি তেলাওয়াত করি, এই আয়াতটি তেলাওয়াত করি, সেক্ষেত্রে আমরা যতবারই তেলাওয়াত করব ততবারই আমাদেরকে সেজদা দিতে হবে। আর একই মজলিসে যদি আমরা যে পনেরোটি সেজদার আয়াত রয়েছে সে পনেরোটি আয়াত যদি আমরা একই মজলিসে পড়ি, তাহলে আমাদেরকে পনেরোটি সেজদা দিতে হবে। এটা হচ্ছে সেজদা দেওয়ার নিয়ম। তো সেজদা এটা হচ্ছে দেওয়াটা হচ্ছে সুন্নাত, এখানে অনেকে ওয়াজিব বলে থাকেন, তো এটা হচ্ছে সুন্নাত, এটা ওয়াজিব না সেজদার আয়াত। তবে আমাদেরকে সেজদা করাটা উচিত। সেজদার আয়াত তেলাওয়াত করে আমরা প্রত্যেকে সেজদা করব। আর সেজদার আয়াতের জন্য একটি দোয়া রয়েছে। দোয়াটি হচ্ছে সাজাদা ওয়াজহিয়া লিল্লাযী খালাকাহু ওয়া শাক্কা সামাআহু ওয়া বাসারাহু বিহাওলিহি ওয়া কুওয়াতিহি ফাতাবারাকাল্লাহু আহসানুল খালিকিন। এই দোয়াটি আপনারা মুখস্থ করে নিতে পারেন, অথবা আমাদের যে সাধারণভাবে আমরা সেজদায় যে তাসবিহগুলি পাঠ করি সেই তাসবিহগুলি আমরা পাঠ করতে পারি। তো আমি আজকে আপনাদের জন্য যথানিয়মে তেলাওয়াত করে দেব, এরপর তাজবিদের বিষয়গুলি বলে দেব। তবে আপনারা অবশ্যই সেজদার বিষয়টা লক্ষ্য রাখবেন, এই সূরাটি আপনারা পড়ে সেজদা দেওয়ার চেষ্টা করবেন, কারণ সেজদার মাধ্যমে মানুষ আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার নৈকট্য হাসিল করে। তো আমরা যখন সেজদা করব তখন আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার নৈকট্য হাসিল করতে পারবো এই সেজদার মাধ্যমে। আমি তেলাওয়াত করছি, আপনারা লক্ষ্য করুন। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম।
কাল্লা লাইল্লাম ইয়ানতাহি লানাসফা'আম বিন-নাসিয়াহ নাসিয়াতিন কাযিবাতিন খাতিআহ ফালইয়াদউ নাদিয়াহ সানাদউয যাবানিয়াহ কাল্লা লা তুতি'হু ওয়াসজুদ ওয়াকতারিব। এখন তাজবিদগুলি বলছি, লক্ষ্য করুন। কাল্লা লাইল্লাম ইয়ানতাহি লানাসফা'আম বিন-নাসিয়াহ। কাল্লা, এখানে জবর বাম পাশে খালি আলিফ, মধ্যে তবে এক আলিফ টান হবে। লা ইল্লাম, নুন সাকিনের পরে লাম এসেছে, লাম হচ্ছে ইদগামে বেলাগুন্নার হরফ, যেমনটি আমি আপনাদেরকে অনেকবার পূর্বে আলোচনা করেছি। ইদগামের হরফ হচ্ছে ছয়টি, ইয়া, র, মিম, লাম, ওয়াও, নুন, একসাথে ইয়ার মালুন। ইদগাম হচ্ছে দুই প্রকার, ইদগামে বা গুন্না, ইদগামে বেলা গুন্না। ইদগামে বা গুন্না অর্থাৎ গুন্না সহিত মিলিয়ে যাওয়া, ইদগামে বেলা গুন্না অর্থাৎ গুন্নাবিহীন মিলিয়ে যাওয়া। নুন সাকিন এবং তানউইনের পরে ইয়া, মিম, ওয়াও, নুন আসলে তখন নুন সাকিন এবং তানউইনটা ইয়া, মিম, ওয়াও, নুনের মধ্যে প্রবেশ করা যাবে গুন্না সহিত। আর নুন সাকিন এবং তানউইনের পরে যদি লাম র আসে তখন নুন সাকিন এবং তানউইনটা লাম রর মধ্যে প্রবেশ করবে গুন্নাবিহীন। এখানে নুনটা লামের মধ্যে প্রবেশ করে যাবে গুন্নাবিহীন, এভাবে প্রবেশ করে যাওয়াটাকে ইদগামে বেলা গুন্না বলে। কাল্লা লা ইল্লাম ইয়ানতাহি, লা ইল্লাম ইয়ানতাহি, নুন সাকিনের পরে তা এসেছে, তাই এখানে নুনটা ইখফার গুন্না হবে, তা হচ্ছে ইখফার হরফ। লানাসফা'আম বিন-নাসিয়াহ, লানাসফা'আম এখানে হচ্ছে ইকলাব, এখানে তানউইনের পরে এসেছে বা, বা হচ্ছে ইকলাবের হরফ। নুন সাকিন এবং তানউইনের পরে যদি বা আসে তখন নুন সাকিন এবং তানউইনটাকে এ মিম দিয়ে পরিবর্তন করতে হয়। এখানে দেখুন একটা ছোট্ট মিম রয়েছে, তো এটা হচ্ছে ইকলাবের নিয়ম। এবার পড়তে হবে লানাসফা'আম বিন-নাসিয়াহ, এখানে বিন্না, এখানে নুনের মধ্যে তাসদিদ, পাশাপাশি জবর বাম পাশে খালি আলিফ, মধ্যে তবে এক আলিফ, এখানে ওয়াজিব গুন্না এবং এক আলিফ টানতে হবে। সইয়াহ, সোয়াত মোটা হরফ, মোটা করে পড়তে হবে। ইয়ার মধ্যে জবর, এখানে তাটা দেখুন অক্ফ অবস্থায় এ তা হা হয়ে যাবে, গোলতার মধ্যে যখন অক্ফ করা হবে তখন গোলতাগুলি হা হয়ে যাবে, দুই জবর থাকলেও সেক্ষেত্রে গোলতাটা হা হয়ে যাবে, এক আলিফ টেনে পড়া যাবে না। কাল্লা লাইল্লাম ইয়ানতাহি লানাসফা'আম নাসিয়াহ নাসিয়াতিন কাযিবাতিন খাতিআহ। নাসিয়াতিন এখানে না জবর বাম পাশে খালি আলিফ মধ্যে তবে এক আলিফ, এক আলিফ টানতে হবে। সিয়াতিন এখানে সাদ মোটা হরফ মোটা করে পড়তে হবে। তিন তানউইনের পরে কাফ এসেছে, কাফ হচ্ছে ইখফার হরফ, তাই এখানে ইখফার গুণা হবে। নাসিয়াতিন কাযিবাতিন খাতিআহ, কা জবর বাম পাশে খালি আলিফ মধ্যে তবে এক আলিফ টানতে হবে। যিবাতিন খাতিআহ এখানে দেখুন তানউইনের পরে এসেছে খ, খ হচ্ছে ইযহারের হরফ। নুন সাকিন এবং তানউইনের পরে যদি ইযহারের ছয়টি হরফ থেকে কোনো একটি হরফ আসে তখন নুন সাকিন এবং তানউইনটাকে স্পষ্ট করে পড়তে হয় গুণাবিহীন, তো এবার পড়াটাকে ইযহার বলে। খাতিআহ, খ জবর বাম পাশে খালি আলিফ মধ্যে তবে এক আলিফ টানতে হবে, পাশাপাশি মোটা হরফ মোটা করে পড়তে হবে। তুই আহ ত মোটা হরফ মোটা করে পড়তে হবে। আহ এখানে হামজা এবং এটাকে উচ্চারণ করতে হবে হা, অক্ষরের কারণে তাটাকে হা উচ্চারণ করতে হবে। নাসিয়াতিন কাযিবাতিন খাতিআহ ফালয়াদউ নাদিয়াহ, ফালয়াদ এখানে দাল কলকা হবে, কলকলা হবে। উনাদিয়াহ নাদিয়াহ এখানে জবর বাম পাশে খালি আলিফ মধ্যে তবে এক আলিফ টানতে হবে। দিয়াহ এখানে উল্টা পেশ রয়েছে, হার মধ্যে উল্টা পেশের মধ্যে যদি অক্ফ করা হয় সেক্ষেত্রে উল্টা পেশটা জজম হয়ে যাবে, শুধুমাত্র খাড়া জবর থাকলে এক আলিফ টেনে পড়তে হবে। ফালয়াদউ নাদিয়াহ সানাদউ যাবানিয়াহ, সানাদে এখানে দাল কলকলা হরফ কলকলা করে পড়তে হবে। উজ্জাবানিয়াহ এখানে জাবা জা বা জবর বাম পাশে খালি আলিফ মধ্যে তবে এক আলিফ টানতে হবে। জাবানিয়াহ তার মধ্যে ওয়াকফ করার কারণে তাটা হা হয়ে যাবে। সানাদউ যাবানিয়াহ কাল্লা লা তুতি'হু ওয়াসজুদ ওয়াকতারিব, কাল্লা জবর বাম পাশে খালি আলিফ মধ্যে তবে এক আলিফ টানতে হবে। লা এখানেও জবর বাম পাশে খালি আলিফ মধ্যে তবে এক আলিফ টানতে হবে। কাল্লা লা তুতি'হু এখানে তু তা পেশ তু, এখানে ত আইন জের তুই, তু তুই এখানে তা পাতলা হবে, এখানে ত মোটা হবে, এটা মোটা হরফ, ত হচ্ছে মোটা হরফ। এখানে উচ্চারণটা আপনাদেরকে একটু ভালোভাবে প্র্যাকটিস করতে হবে। কাল্লা লা তুতি' তুতি' কাল্লা লা তুতি'হু ওয়াসজুদ ওয়াকতারিব, তুতি'হু ওয়াসজুদ ওয়াকতারিব এখানে ওয়াসজুদ দাল হচ্ছে কলকলা হরফ, ওয়াকতারিব কফ হচ্ছে কলকলা হরফ, পাশাপাশি মোটা হরফ মোটা করে পড়তে হবে। তারিব এখানে বা কলকলা হবে।
কাল্লা লা তুতি'হু ওয়াসজুদ ওয়াকতারিব। আমি প্রথম থেকে আবার বলছি, আপনারা লক্ষ্য করুন। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম। কাল্লা লাইন লাম ইয়ানতাহি লানাসফা'আম বিন-নাসিয়াহ নাসিয়াতিন কাযিবাতিন খাতিআহ ফালইয়াদউ নাদিয়াহ সানাদউয যাবানিয়াহ কাল্লা লা তুতি'হু ওয়াসজুদ ওয়াকতারিব। এ থাকলো আজকের পড়া। আপনারা যত সময় ক্লাসের মধ্যে পড়াগুলি শুনিয়ে দেবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।